من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. জনাব সদর জলসা, হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে ইজাম ও আমার অত্র এলাকার সর্বস্তরের নবীজির আশেক, নবীজির সুন্নতের সৈনিক মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদের এই এলাকায় জামিয়াতুল আবরার আল্লাহ ওয়ালাদের মাদ্রাসা, জামিয়াতুল আবরার শব্দের অর্থ আল্লাহ ওয়ালাদের মাদ্রাসা। এই নামে একটা মাদ্রাসা এই এলাকাবাসীকে হাদিয়া দিয়েছেন আল্লাহ, উপহার দিয়েছেন। তা আমরা সবাই খুশি না? খুশি কিনা? এইখানে পড়ে আমাদের ছেলেরা তারা কি আল্লাহওয়ালা হবে না? মৌলানা মুফতি হবে না? তাদের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করবেন না? নূরের টুপি দিবেন না? এবং ওই হাফেজ আলেম ছেলেদেরকে আল্লাহ জান্নাতের 10টা টিকিট দান করবেন না? করবে। তাকে বলা হবে, তোমার বংশের মধ্যে যারা গুনাহের কারণে জাহান্নামী হয়ে গেছে, হে হাফেজ সাহেব, মুফতি সাহেব, মৌলানা সাহেব, তোমরা এই টিকিট তাদেরকে দিয়ে তোমরা সাথে করে বেহেশতে নিয়ে যাও। দুনিয়ার আর কোনো পড়া দেখাইতে পারবেন? এই কওমি মাদ্রাসা ছাড়া, দেওবন্দি মাদ্রাসা ছাড়া দুনিয়ার আর কোনো পড়া আছে যে পড়ালেখা শিখলে সে নিজেও বেহেশতে যাবে এবং তাকে বেহেশতের 10খানা টিকিট দেওয়া হবে? এম কম বি কম, যত কম কম পড়েন পাওয়া যাবে টিকিট। কাজে এই মাদ্রাসাকে মনে করতে হবে এই কয়রাবাসীর জন্য আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত, ঠিক কিনা? এখানে বাইরের ছাত্র তো কম, এখানে ম্যাক্সিমাম ছাত্র হিসাব করে দেখেন আপনাদের ছেলে পেলে কিছু আছে এদিক ওদিক পাইকাতে আছে, অমুক খানতে আছে, ওদের সংখ্যা কিন্তু কম। বেশিরভাগ ছাত্র এই এলাকা। আইলার সময় আমি ঢাকা জামিয়া রহমানিয়ায় থাকি, মোহাম্মদপুর। আমরা মাদ্রাসার পক্ষ থেকে ছাত্র শিক্ষকরা এই এলাকায় ত্রাণ দিতে আসছিলাম। ত্রাণ, সব বাড়িঘর ভেসে গেছে, সবাই রাস্তার উপরে ছোট্ট ছোট ঘর করে পড়ে আছে। সে করুণ দৃশ্য আপনাদের মনে আছে? তখন আমরা আসছিলাম। তখন এই ডাক্তার সাহেবের সাথে আমাদের একটা পরিচয় হয়।
যিনি তার ভাইদেরকে নিয়ে বোনদেরকে নিয়ে এই জায়গাটা মাদ্রাসার নামে লিখে দিলেন। ওনার সাথে পরিচয় হলো, উনি জায়গা লিখে দিলেন। আমরা আমাদের বন্ধু বান্ধব থেকে কিছু টাকা পয়সা কালেকশন করে প্রথম এই ঘরটা খাড়া করলাম, এই টিনের ঘরটা 4-5 ফুট বালু ভর্তি হয়েছে, এত নিচু জায়গা এটা। এরপরে আল্লাহ এই পূব পাশে যে সুন্দর বিল্ডিং দেখতেছেন, এটা আল্লাহ আমাদেরকে বানাবার তৌফিক দান করলেন। এরপরে 3 নম্বরে আমাদের জায়গার উত্তর পাশে বেশ কিছু জায়গা ছিল ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানা। আমাদের ডাক্তার সাহেবরা তাদের সাথে বারবার যোগাযোগ করে তাদেরকে বুঝাইছে যে জায়গাটা মাদ্রাসার দরকার, মাদ্রাসা করতে গেলে একটা বড় মসজিদ হবে, বড় মাঠ লাগবে, তো এটা দরকার। তো ওনারা শেষ পর্যন্ত রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পরে ওই জায়গাগুলো আমরা কয়েক লক্ষ টাকার বিনিময়ে এই মাদ্রাসার নামে খরিদ করেছি। ওখানে ঘর আছে, ঘর সহ খরিদ করেছি, ওখানে এখন আমাদের ছাত্ররা থাকে। এরপরে আজকে ওই যে নতুন জায়গাটা কেনা হলো, ওর উত্তর পশ্চিম কোনা থেকে নিয়ে এদিকে লম্বা করে একটা মসজিদ, আল্লাহর ঘর, তার ভিত্তি রাখা হয়েছে, কিছু মাটি কাটা হয়েছে, ইট রাখা হয়েছে, আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়েছে, মোনাজাত করা হয়েছে, করে আমরা ওই মসজিদ, ওর নাম দেওয়া হয়েছে মসজিদ আবরার। এই মসজিদের ভিত্তি আমাদের কাছে তো এই মুহূর্তে লাখ লাখ টাকা নেই, আমরা আল্লাহর খাজানায় গায়েব, যে ওই খাজানায় গায়েবের উপরে ভরসা করে আমরা ভিত্তি রাখছি। হ্যাঁ, কালকে সকালের মধ্যে দেখবেন অনেক ইট এসে গেছে, অনেক ইট এসে গেছে, ইট আসবে, সিমেন্ট আসবে, বালু আসবে, কাজ শুরু হয়ে যাবে। আল্লাহ চাইতো এখানে বড় মসজিদ হবে। আপনারা যারা চান এখানে 5 ওয়াক্ত নামাজ, তারপরে জোয়ান নামাজ পড়তে পারবেন, হ্যাঁ, তারাবি সহি শুদ্ধ করে পড়তে পারবেন। এবং এই জলসা বছরে একবার হবে না, তখন প্রত্যেক মাসে একবার জলসা হবে ইনশাআল্লাহ তাআলা। মসজিদের মধ্যে প্রত্যেক মাসে, কথার কথা ইংরেজি মাসের প্রথম শুক্রবার, আমাদের পাইকগাছা হয় ইংরেজি মাসের তৃতীয় শুক্রবার, তারিখ যা হয় হোক, তারিখ দেখা দেখি নেই। হ্যাঁ, ইংরেজি মাসের পয়লা শুক্রবার, তো পয়লা তারিখ হইতে পারে, 7 তারিখও হইতে পারে, 5 তারিখও হইতে পারে, তারিখ দেখা দেখি নেই। ইংরেজি মাসের পয়লা শুক্রবার, 12 মাস এইভাবে মাসিক একটা জলসা হবে। সেখানে আপনাদেরকে হাতে কলমে কিভাবে উজু করতে হয়, কিভাবে দাড়ি খেলাল করতে হয়, কিভাবে কান মশাই করতে হয়, সব দেখাই দেওয়া হবে। তারপরে এই যে আমরা নামাজ পড়ি, যে কোনো নামাজের উপরে কামিয়াবির কথা বলা হয় নাই। নবীজি শর্ত লাগাইছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু যিম্মাতুল্লাহ ওয়া যিম্মাতু রাসূলিহি। এই হাদিসে নবীজি শর্ত করছেন, আমি যেরকম নামাজ পড়ি, যেটা সাহাবায়ে কেরামকে শিখাই দিয়েছি, আমার এই নামাজের মতো হুবহু নামাজ যারা পড়বে তারা সেই মুসলমান, যে মুসলমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে নিরাপত্তার গ্যারান্টি দিয়েছেন। দুনিয়াতে আযাব গজব থেকে, শয়তানের হামলা থেকে নিরাপত্তা দান করবেন, মরলে কবর আযাব থেকে হেফাজত করবেন, আবার হাসরের ময়দানে দোজখ থেকে, জাহান্নাম থেকে আল্লাহ হেফাজত করবেন। কিন্তু শর্ত হলো, ওই দেখা দেখি নামাজের কথা বলে নাই, রসুলের নামাজের মতো নামাজ। এইটা ওয়াজ করে আপনাদেরকে বোঝাইতে পারবো না। এই নামাজ শিখতে হলে আপনাদেরকে সময় দিতে হবে হাতে কলমে। আপনি পাও কিভাবে রাখবেন, আমরা পায়ে ধরে দেখাবো। হাত কিভাবে তুলবেন, আপনার হাত আমরা ধরে দেখাবো কিভাবে তুলবেন, কিভাবে ডাইরেক্ট বাঁধবেন। আগে ঝুলাই দিবেন না, ঝুলাই দিয়ে বাঁধবেন না, ডাইরেক্ট বাঁধবেন নাভির নিচে। আমরা হাতে কলমে আপনাকে দিয়ে করাবো, আপনাকে দিয়ে করাবো পুরা নামাজ, পুরা নামাজ। তখন আপনার নামাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো নামাজ হবে।
এর আগে দেখা দেখি নামাজ, এক ভাইরে দেখে ওটা অনুসরণ করে, অথচ যারটা দেখতেছে তারটাও ভুল, তারটাও কি ভুল। এই জন্য মসজিদটা হয়ে গেলে আমাদের দিনের কাজ করার জন্য আরো সুবিধা হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন শর্ট টাইমের মধ্যে এই মসজিদটা নির্মাণ করার তৌফিক দান করেন। আমি এই মুহূর্তে খুব সংক্ষেপে দুটো বিষয় বলবো। কয়টা? একটা হলো পাঁচটা বিষয় elm অর্জন করা ফরজ। কয়টা? পাঁচটা বিষয় elm অর্জন করা ফরজ আইন। আর মৌলানা মুফতি হওয়া ফরজে কিফায়া। সমাজের কিছু লোক শিখলে সবাই দায়মুক্ত হয়ে গেল। তো পাঁচটা বিষয় আপনাকে শিখতেই হবে, শিখতেই হবে। আমি শুধু শিরোনাম বলবো, এই মাদ্রাসার হুজুররা তারা ব্যাখ্যা বলবে। পাঁচটা বিষয়ের ব্যাখ্যা এখানে হুজুররা বলবে। আমার লেখা অনেক বই আছে, 20-30টা বই আছে। ওর একটা বইয়ের নাম হলো ইসলামী জিন্দেগি। ইসলামী ওই বইতেও কিন্তু আমি ওই পাঁচটা বিষয় লিখে দিয়েছি, আপনারা ওটা সংগ্রহ করতে পারেন। তো পাঁচটা বিষয় কি? শিরক মুক্ত ঈমান হাসিল করা। বলেন, শিরক মুক্ত ঈমান হাসিল করা। শিরক মুক্ত কোনটা? শিরক মুক্ত হলো যারা মাজারে বেশি বেশি যায়, এরা কিন্তু সব শিরকের মধ্যে আছে। কথা বুঝতেছেন? মাজারে যায় সেজদা করে, সেজদা তো আল্লাহর পাওনা। আপনি মাজারওয়ালাকে দিলেন, আল্লাহরটা মাজারওয়ালাকে দিলে ওই মাজারওয়ালাকে আল্লাহর সাথে শরীক করা হলো না? হ্যাঁ, কথা বলো না। মাজারে প্রার্থনা করলেন, আল্লাহ আমার সন্তান দাও, হে মাজারওয়ালা আমার সন্তান দাও, ব্যবসায় বরকত দাও। তো এই জিনিসগুলো দেওয়ার মালিক কে? আপনি চাইলেন মাজারওয়ালার কাছে, এটা কি হয়ে গেল? হ্যাঁ, শিরক হয়ে গেল। মাজারে মান্নত মানলেন, কোন পীরের দরবারে মান্নত মানলেন, মান্নত হলো ইবাদত। ইবাদত পাওয়ার হকদার কে? আল্লাহ। তা আল্লাহর হকটা কারে দিলেন? মাজারওয়ালাকে দিলেন। তাহলে এটা শিরক। মাজারে গাড়ি থামায় পয়সা দিলেন, মাজারে পয়সা না দিলে মাজারওয়ালা আমার গাড়ি উল্টায় দিবে, তো শিরক।
মাজারে যদি কোনো আল্লাহ আল্লাহ থেকে থাকে, তো ভুয়া মাজার না হয়, তারা হায়াতে কি কাউকে ক্ষতি করছে? ক্ষতি করছে? আর এখন তারা কবরে গেছে, তাদেরকে টাকা লাগবে? কবরে যাওয়ার পরে এই দুনিয়ার টাকা লাগে তার? তার তো জান্নাতের নিয়ামত আল্লাহ দিয়ে রাখছে, কোনো দরকার নেই। এই অবস্থায় আপনি টাকা দিবেন না বললে আপনার গাড়ি উল্টাই দিবে, এই ক্ষমতা কোনো মাজার আছে? এটা বিশ্বাস করলেন? গাড়ি উল্টানোর ক্ষমতা আল্লাহর, মাজার আল্লাহর না। মাজার আল্লাহকে মনে করলেন গাড়ি উল্টাই দেয়, শিরক। এটা কি শিরক? নবীজিকে বা কোনো পীরকে গায়েব জাননেওয়ালা মনে করলেন, গায়েব জানে, অদৃশ্যের খবর জানে, এটাও শিরক। কেন? অদৃশ্যের খবর একমাত্র কে জানে? একমাত্র আল্লাহ জানে, রসুল জানে না। রসুলকে কিছু জিনিস জানানো হয়েছে, কিছু জিনিস কবরে এই হবে, কেউ জান্নাতের লেবাস পাবে, কেউ দোজকের লেবাস পাবে, কেউ শান্তি পাবে, কেউ আযাব পাবে, কেউ জানানো হয়েছে না? আল্লাহ জানাইছে। তাতে কি গায়েব জাননেওয়ালা বলা হবে? হ্যাঁ না, কারণ ওইগুলো তো তিনি আমাদেরকে জানাই দিয়েছে। আল্লাহ আমাদের নবীজিকে জানাইছে, নবীজি আর আমাদেরকে জানাইছে। তো নবীজি গায়েব জাননেওয়ালা হলে আমরা তো গায়েব জাননেওয়ালা, আমরা কি গায়েব জাননেওয়ালা? তাহলে এটা সেরেকি কথা, সেরেকি কথা। নবীজি নূরের তৈরি, এটা কি? এটা সেরেকি কথা। কোরআনের অসংখ্য আয়াত আছে, হ্যাঁ, আল্লাহ হ্যাঁ তার নবীকে মাটির দ্বারা বানিয়েছেন। কিসের দ্বারা? মাটির দ্বারা। তিনি মাটির তৈরি মানুষ। নূরের তৈরি তো মানুষ হয় না, নূরের তৈরি হয় ফেরেশতা। আমাদের নবী মানুষ ছিলেন না ফেরেশতা ছিল? আল্লাহ বলতেছে মানুষ, আপনি নূরের তৈরি করে আপনি বলতেছেন ফেরেশতা ছিল। কোরআন অস্বীকার করা হলো না? হলো কি না? আপনার ঈমান থাকবে? এইগুলো হলো শিরক। এগুলো কি? শিরক। তারপরে অনেকে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করে, সেটাও ঈমান নষ্ট হয়ে যায়। অভিযোগ করে না, আল্লাহ আমার একটা ছেলে ছিল, এইটা তোমার চোখে পড়লো, আর কত মানুষের 10টা ছেলে, এটা তোমার চোখে পড়লো না, এই কি তোমার বিচার? এটা করলে ঈমান থাকবে?
এটা বলার আপনাকে অধিকার কে দিচ্ছে? ছেলে মালিক কে আপনি না আল্লাহ? আল্লাহ মালিক। আপনার মালিক কে? আপনার বিবির মালিক কে? আপনার বাপ মায়ের মালিক কে? আপনার ঘর বাড়ির মালিক কে? আপনার দোকানপাটের মালিক কে? আপনার ক্ষেত খামারের মালিক কে? সবকিছুর মালিক আল্লাহ। তাহলে কে মরবে, কে বাঁচবে, কার দোকান থাকবে, কার দোকানে আগুন লাগবে, এইসব সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কার উপর? আল্লাহ হলো মালিক, আর আমরা পাহারাদার। আমাদের যত মাল দৌলত আছে আমরা কি 60-70 বছরের জন্য আমরা পাহারাদার। মালিককে আমরা মরে গেলে মালিকানা বদল হয়ে যাবে, আমার ছেলেরা মালিক হবে, আর তারা মরে যাবে, তার মালিক হবে কে? তাদের ছেলে পেলে। তাহলে কি মালিকানা বদল হইতে থাকবে না? পাহারাদার বদল হইতে থাকবে না? কিন্তু মালিকানা কার? আল্লাহ। ওটা বদল হবে না, ওইটা বদল হবে না। তো মালিকানা যখন আল্লাহর, সেখানে সিদ্ধান্ত চলবে কার? আল্লাহর না পাহারাদারের? সিদ্ধান্ত চলবে আল্লাহর না পাহারাদারের? আল্লাহ, পাহারাদারের। দুনিয়ায় যত মিল ফ্যাক্টরি আছে সেখানে পাহারাদার আছে না? আছে পাহারাদার আছে। তো মিলে যত সিদ্ধান্ত নেওয়া হয়, কারে ম্যানেজার বানাইবে, কারে সেলসম্যান বানাইবে, কোন দেশে মাল বেচবে, এগুলো সিদ্ধান্ত কি মালিক নেয় নাকি ওই যে যারা শ্রমিক পাহারাদার তারা নেয়? এই সিদ্ধান্তের কারণে মালিক। তো ওইখানে যেরকম পাহারাদাররা কোনো সিদ্ধান্ত নেয় না, সিদ্ধান্ত কে নেয়? মিলের মালিক। তাহলে এইখানেও আমাদের সিদ্ধান্তের কোনো অধিকার নেই, সিদ্ধান্ত কে নেবে? আল্লাহ। ওই সিদ্ধান্ত যদি আপনার মনোভূত হয়, আলহামদুলিল্লাহ পড়ে। আর যদি মনোভূত না হয় তবু বিশ্বাস রাখতে হবে এটার মধ্যে আমার কোনো মঙ্গল আছে। বাহ্যিকভাবে যদিও আপনি খারাপ দেখতেছেন, কিন্তু ওর মধ্যে কি আছে? আপনার জন্য মঙ্গল আছে, ভালাই আছে। বাহ্যিকভাবে খারাপ, তখন আপনি কি পড়বেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর সিদ্ধান্তের পরে মন খারাপ করবেন না। পাহারাদার হিসেবে আপনার আমার দায়িত্ব হয় আলহামদুলিল্লাহ পড়া, না হয় ইন্না লিল্লাহ পড়া। এর বেশি নাক গলানোর অধিকার আমাদের নেই। এগুলো বলবেন না, আমার ছেলেরা নিয়ে গেলা, এই তোমার ইনসাফ। ব্রাক ফ্রাক যত এনজিও আছে এরা সব মীরজাফর। এই এনজিও গুলো কি মীরজাফর ইংরেজদের কাছে বিক্রি হয়ে গেছিল না? বিক্রি হয়ে বাংলার এলাকা ইংরেজদেরকে বুঝাই দিয়েছিল না? হ্যাঁ, আস্তে আস্তে একদম দিল্লি পর্যন্ত সব ইংরেজরা নিয়ে গেছিল। নবাব সিরাজদৌল্লা যে সেনাপতি, সে বিক্রি হয়ে গেছিল, যে কারণে মুসলমানরা পরাজয় বরণ করলো। সেনাপতি কমান্ড না দিলে সৈনিকরা যুদ্ধ করে? হ্যাঁ, পুলিশ যতক্ষণ গুলি করতে পারে না, যতক্ষণ ওসি সাহেব অর্ডার না দেয়, ওই যুদ্ধে তাই হয়েছে। মীর জাফর যখন বিক্রি হয়ে গেছিল, এই ব্র্যাক ফ্র্যাক যখন চালায়, এরাও ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। তাদের থেকে লক্ষ লক্ষ টাকা আনতেছে, আইনে এদেশের স্বাধীনতা, এদেশের ইসলাম, এদেশের মা বোনদের ইজ্জত সব তাদেরকে বুঝাই দিচ্ছে। হ্যাঁ, ও ইংরেজদের তারা আগে একবার মশলা ব্যবসা করতে আসছিল, আসে এদের দখল করছিল। পরে 200 বছর আমাদেরকে গোলাম বানায় রাখছে। কত বছর? সেই ইংরেজরা আবার অন্য নামে আসছে। হাফিজ হুজুর কইতেন।